এটা আমার চিন্তা করার কিছু নাই, আমি যেটা বলি সেটা স্পষ্টভাবে বলি।
প্লিজ।
আমি আসলে প্রথমেই দেখবো বরবাদ, কারণ
হুম হুম
সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
এটা আমার চিন্তা করার কিছু নাই, আমি যেটা বলি সেটা স্পষ্টভাবে বলি।
প্লিজ।
আমি আসলে
And coming back to working with Shakib Khan, okay, এটা বলার ইয়ে রাখে না যে he's a he's a he's a mega star, he's a superstar of Bangladesh এবং আমি এর থ্রু দিয়ে বলতে চাই শাকিব
সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
তাসকিন।
সাকিব ভাইয়া তো অলওয়েজ ঈদের সময় একটা হিট কিছু দেয়। অবশ্যই বরবাদ, আমি ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, দারুণ করেছে, দারুণ।
ঢাকাই সিনেমার কিং তিনি, তার সঙ্গে জুটি বাঁধার জন্য মুখিয়ে থাকেন হালের নায়িকারা।
Shakib Khan is a good actor, is a very good actor. হ্যাঁ, আমরা মেলোড্রামাটিক অ্যাক্টিং করাই তাকে দিয়ে ছবিতে, কিন্তু যখন সে কলকাতায় ছবি করে তখন তো সে অন্যরকম ছবি করে, তখন তার
প্রথমে আমি লাকি সাকিব ভাইকে পাইছি, আবার যিশুকেও পাইছি। উনি জিজ্ঞাসা করে ক্যারেক্টারটা কে করতেছে, কিন্তু হস্তক্ষেপ করে না। ইধিকা হইলে ভালো হবে, আমার এই ক্যারেক্টারটার জন্য আমি যিশুদাকে চাই। যিশুদার সাথে প্রায় চল্লিশ মিনিটে পুরো গল্পটা তাকে শোনাই।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
আচ্ছা, পিছে যে আছে তিনি একজন পুরুষ, সব সময় নাম্বার ওয়ান থাকে।
সাকিব ভাই।
চ্যালেঞ্জটা অফকোর্স একটু অনেক বেশি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য একটু সময়ও নিয়েছি আমি। তো মনে হয়েছে এখন রাইট টাইম, আমি এখন আসলে করার জন্য প্রস্তুত। দেনই তো শুরু করে দিলাম। না, আমার কাছে মনে হয়েছে কি যে আসলে দেখাই
না করেই পারছি না, প্রাসঙ্গিক কারণে আমাদের দেশের ফিল্মের সবচেয়ে বড় তারকা শাকিব খানকে বলা হয় এবং বরবাদ সিনেমা নিয়ে তিনি ওই ঈদে আসছেন এবং অলরেডি টিজার মুক্তি হয়ে পেয়েছে, আমরা শুনেছি হল বুকিংও হচ্ছে। তো এটা কি দাগি যে পরে প্রচারণায় নামলো, এটা কি দাগির জন্য একটু ইম্প্যাক্ট পড়বে কিনা? যদিও বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান দাগির সাথে রয়েছে, চরকি, এসভিএফ, আলফাই, তারপরে একটু জানতে চাই।
শাকিব খান দীর্ঘদিন ধরে এই ইন্ডাস্ট্রিকে সার্ভিস দিয়ে যাচ্ছে, পঁচিশ বছর ধরে আসছেন এবং আমি চেষ্টা
তুমি ভালোবাসো না।
প্রকাশ্যে এলো বছরের সবচেয়ে আলোচিত সিনেমা বরবাদের রোমান্টিক গানের টিজার।
প্রীতম হাসানের
প্রকাশ্যে এলো বছরের সবচেয়ে
আলো।
হলিউড ইন্ডাস্ট্রির সাথে আমরা হলিউড এবং বাংলাদেশ মিলে একটা কো প্রোডাকশনের প্ল্যান করছি।
মেয়ে হিসেবে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে যেতে হয়েছে। হারলাইনে জয়েন করার পরে লাইফটা অনেক স্মুথ হয়ে গেছে, ওয়ার্কিং এনভায়রনমেন্ট খুবই ভালো।
একটা জায়গায় কাজ
যেহেতু অভিনয় করি তো ন্যাচারালি শাকিব খানের, শাকিব খান যেহেতু ওখানে মেগা স্টার, হ্যাঁ, তো একটা ছিল এই কিউরিওসিটি শাকিব খানকে নিয়ে।
মেগা স্টার,
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
শাকিব ভাই,
তুমি কদিন আগেই ছবি পোস্ট করেছো।
শাকিব খান আছে বলেই তোমার টেনশন।
বরবাদ নিয়ে মানুষের যে প্রত্যাশা তৈরি হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
মানুষের প্রত্যাশা তো আসলে আমরা যা দেখিয়েছি, যা বলেছি সেটার উপরে।
শাকিব খান, মিশু সাহেব, সিয়াম সাহেব সবাই খুবই ভালো অ্যাক্টর। তবে এখানে অবশ্যই শাকিব হচ্ছে ওনাদের সবার সিনিয়র, তার ছবির চাহিদা একটু মার্কেটে বেশি, এটা আমরা
মেয়ে হিসেবে
বছর জুড়ে এই প্রিয়তমা, তুফান, দরদ, তারপর রাজকুমার, এগুলো দেওয়ার পর সাকিবের অ্যাওয়ার্ড কোথায়? এখন বেস্ট ওয়ার্ডটা লাইফ থেকে বা মিডিয়া থেকে টোটালি বিদায় নিয়েছে।
আসলে কি
শুধু এই মনে হয় তুমি আমার হৃদয়ে ভালো।
বৃহস্পতিবার বেশ রাত করেই গায়ক আসিফ আকবরকে ফোন করেন নায়ক শাকিব খান। বেশ কয়েক মিনিট কথা হয় দুই তারকার সঙ্গে। সম্প্রতি লন্ডন থেকে দেশে ফিরেছেন আসিফ আকবর। ফিরেই ব্যস্ত হয়ে পড়েছেন গান আর কনসার্ট নিয়ে। রাত প্রায় বারোটার দিকে আসিফ আকবরের সাথে কথা হয় শাকিব খানের। আসিফ আকবরের মুঠোফোনে শাকিব খান কুশল বিনিময় করার পর দুজন
ইফতার পার্টিতে হাজির হলেন দক্ষিণের সুপারস্টার বিজয় থালাপাতি, পড়েছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এবার ঈদে বেশ কিছু না তিনটি সিগনিফিক্যান্ট ছবি আসছে যেগুলো বেশ বড় বাজেটের ছবি। বাংলাদেশে প্রথমবারের মতো পনেরো কোটি, তারা ডিক্লেয়ার দিয়েছে পনেরো কোটি টাকা বাজেটের ছবি এবার রিলিজ পাচ্ছে, যেটির নাম বরবাদ, শাকিব খান অভিনীত।
সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার একটা ব্যাপার আছে। এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে এবং আমি স্টোরিটা আমি বলবো যে এখানে
না, একদমই মিলানো যাবে না, একদম মিলানো যাবে না, একদমই মিলানো যাবে না। তুফান দেখা হয় না ভাইয়া, তুফানের আগেই তো আমি গল্প এটা বানাইছি।
গান দেওয়ার প্ল্যান আছে, মানে এটা আমরা এখনো এক্সাক্ট প্ল্যান করি নাই, তবে সিনেমা রিলিজের আগে তো গান দিবই।
এই যে বরবাদ সিনেমাটা, এইটা যখন আপনি শাকিব খানের কাছে নিয়ে গেলেন, মেগাস্টার বাংলাদেশের একমাত্র, আগে থেকে কি আপনার একটা প্রিপারেশন ছিল যে আপনি কি ওনাকে আগে থেকে চিনতেন? পরিচিতিটা কিভাবে হলো আপনার ওনার সাথে?
দেখো, আমাদের মেগাস্টার শাকিব খানকে চিনে না দেশ এবং দেশের বাইরে এরকম।
লাস্ট সুপারস্টার বাংলাদেশের হচ্ছে শাকিব খান, ইন্ডিয়ার হচ্ছে শাহরুখ খান। গত টেন ইয়ার্সের মধ্যে
ঢালিউডে ঈদের সিনেমাতে সবচেয়ে বড় আকর্ষণের নাম শাকিব খান। এবারও তিনি থাকছেন, তবে ময়দানে থাকছেন আরো কিছু নামি দামি নায়ক। ঢালিউডে ঈদের সিনেমাতে সবচেয়ে বড় আকর্ষণ
যিশু অসম্ভব ভালো মানুষ, অসম্ভব ভালো মানুষ। আরেকটা কোশ্চেন আপনি করলেন, সেটা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে কেমন ছিল। মানে শাকিব ভাইয়ের সাথে ওনার আগে কখনো দেখা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি অনসেট যেরকম দেখছি, ভাই বন্ধু শর্ট সেট
প্রত্যেকটা ফ্রেম আমি বুঝে শুনে তারপরে হচ্ছে টিজার কাট করছি। আমি জানি যে এই যে নিতু হত্যা, এগুলো আমি বুঝে শুনে টিজার কাটে ইউজ করছি। সবাই মনে হয় যে যার যার মতো করে কিছু একটা বুঝে নিচ্ছে। আর ওই
ভিলেন ক্যারেক্টারটা যেন হিরোর থেকে কোনো অংশে কম না হয়।
আকাশে নিয়ে
ওরে বাপরে, মানে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ কত, এটার উত্তর যদি আপনি জানেন তাহলে আপনিও হয়তো এমনই রিয়াকশন দিবেন।
এই প্রথম পরিচালকের ঘাড়ে হাত রেখে ভরসা পাচ্ছেন মেগাস্টার শাকিব খান।
আমি নাম্বার ওয়ান শাকিব খান মানে একা।
তো সেই অনুষ্ঠানের যখন গেস্ট তালিকা করা হয় তখন যাদেরকে ভাবা হয় তাদের মধ্যে ছিলেন শাকিব খান। এই গল্পটি যখন চলছে তার ঠিক কিছুদিন আগে শিল্পী সমিতির নির্বাচন হয়েছে এবং
নায়ককে বাংলাদেশে
আমার চোখে সেরা নায়ক হচ্ছে শাকিব খান অবশ্যই।
অনেকে ভাবতে পারে এই ধরনের কম্পারিজন চলে না, সালমান খানের সাথে কম্পারিজন চলে না আমি জানি, বাট এটা শাকিব খান।
শাকিব
অনেকে ভাবতে পারে এই ধরনের
একের পর এক সুপারহিট সিনেমা, জনপ্রিয়তার দিক থেকে বলিউড বাদশাকেও হারিয়ে দিয়েছেন এই অভিনেতা। তার
যারা ছবি দেখতেছেন তাদেরকে মনে রেখে ছবি বানানো হয়েছে। ছবির গল্পটা এরকম, গল্পটা ভায়োলেন্স, লাভ, ড্রামা, ট্র্যাজেডি এবং থ্রিল সব কিছু মিলিয়ে আছে। এরকম আমি আমি গল্পতে কিছু বলা উচিত না আমার, আমি বলতেও পারবো না। আপনারা সবাই দেখবেন, আমি আশা করি ছবিটা আপনারা সবাই দেখবেন। মানে আমাদের ছবি এবং এই ছবির একজন প্রডিউসার যিনি, তাকে এত সাহসী প্রডিউসার আমি দেখিনি। কালকে ডাবিং ছিল, যে ঈদে বরবাদ ছবির ডাবিং ছিল, তো ওনাদেরকে বলেছি কালকে করবো না, আজকে নাহলে কালকে করে দেবো। কালকে ডাবিং ছিল যে ঈদে।
প্রথমে আসলে গল্পটা যখন মাথায় আসে ঠিক তখনই আসলে এই ক্যারেক্টারটা দাঁড়ায়, তখন শাকিব ভাইয়ের ব্যাপারটাই মাথায় আসে।
সত্যি বলতে কি এত বড় স্কেলের সিনেমা বাংলাদেশে এর আগে হয় নাই। সত্যি বলতে কি এত বড় স্কেলের সিনেমা বাংলাদেশে এর আগে হয় নাই।
এই জিল্লু মাল দে।